নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে দারুণ একটা পিঠা বা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা খেতে হয় অসাধারণ। দুধ আর সুজি দিয়ে বানানো এই নরম তুলতুলে রসালো মিষ্টিটা যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে আর কিভাবে বানিয়েছেন জানতে চাইবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে সুজির এই রেসিপিটা বানানোর জন্য দেখুন প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম এই চামচের 1 চামচ ঘি। ঘিটাকে প্রথমে একটু গরম করে নেব। এবার এখানে দিয়ে দেবো 100 গ্রাম সুজি। সুজি এখানে আমি 100 গ্রাম ব্যবহার করছি। আর 100 গ্রাম সুজির জন্য এখানে দেখুন 25 গ্রাম আমি ময়দা নিয়েছি। সুজি আর ময়দাটাকে এইভাবে আমি খুব ভালোভাবে প্রথমে একটু ভেজে নেব। এটাকে খুব ভালোভাবে মানে লাল করে কিন্তু ভাজবেন না। সুজি আর ময়দার মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেই কাঁচা স্মেলটা চলে গেলেই হবে। একটু ওইভাবেই কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। সুজিটাকে দেখুন 2 মিনিট সময় দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো জল। যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে 3 বাটি এখানে আমি জল দিয়ে দেব। এই 3 বাটি আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে একটা নরম ডোতে পরিণত করে নেব। ডোটা কিন্তু খুব টাইট হলে হবে না, নরম হতে হবে, সেইভাবে কিন্তু ডোটাকে বানাতে হবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে একটা ডো আমি বানিয়ে নেব। এই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। লবণ আর এলাচ পাউডার দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো রেখে একটা আমি নরম ডোতে পরিণত করে নিয়েছি। ডোটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। ডোটা কিন্তু এইরকমই হবে। আর দেখবেন এই কড়াইয়ের গাটাই কিন্তু ছেড়ে উঠে আসবে, তখন জানবেন ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ডোটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি আরেকটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন একটা পুর আমার লাগবে, তার জন্য গুড় আর নারকেল দিয়ে একটা পুর আমি বানিয়ে নিয়েছিলাম। এই নারকেল আর গুড় দিয়ে বানানো পুরটাকে আমি এখানে নিয়ে নেব। একদম দেখুন ঝুড়ো ঝুড়ো করে বানিয়েছি আর খুব কম পরিমাণে হলেই কিন্তু হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, এই চামচে 3 চামচ।
আর ব্লেন্ড করে নেওয়া মিশ্রি দিয়ে দেবো 2 চামচের মতো। এবার এই সমস্ত উপকরণ একসাথে মিক্সড করে একটা পুর আমি বানিয়ে নেব। এইভাবে পুরটা বানালে দেখবেন অনেকটা কিন্তু ক্ষীরের মতো খেতে লাগবে, অসম্ভব সুন্দর খেতে লাগে। একবার যদি এইভাবে ক্ষীরটা বানান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা বানানোর জন্য যে পুরটা বানাচ্ছি আপনাদের কেমন লাগলো। একদম ইউনিক পদ্ধতিতে এই পুরটা আমি বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার আমি হাত দিয়ে এটাকে মেখে নেব। হাত দিয়ে যখন মাখবেন দেখবেন এটা কিন্তু মুঠি করলে মুঠি হয়ে যাবে। এই দেখুন, এইভাবে কিন্তু মুঠি হয়ে যাবে। এইভাবেই পুরটাকে বানাতে হবে একটু ঝরঝরে করে। আজকের যে সুজির পিঠে বা মিষ্টিটা বানাবো তার জন্য দেখুন এই পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। আর মিশ্রণটাকে নিয়ে নিলাম। মিশ্রণটা কিন্তু আগে থেকে একটু ঠান্ডা হয়ে গেছে, খুব গরম নেই আবার খুব ঠান্ডাও হয়নি। এবার এটাকে আমি খুব ভালোভাবে মোলায়েম করে মেখে নেব। আচ্ছা, এটা মাখতে মাখতে কিন্তু আপনারা একটু সাদা তেল কিংবা একটু ঘি ব্যবহার করতে পারেন। আমার যদি মনে হয় একটু তেল বা ঘির প্রয়োজন রয়েছে, আমি কিন্তু এখানে ঘি ব্যবহার করব। ঘিটা ব্যবহার করলে কি হবে, এই পিঠে বলুন বা মিষ্টিটা বলুন, এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব মোলায়েম করে আর খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট, কতটা মোলায়েম করে মেখেছি। এবার হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। খুব বড় নয় আবার খুব ছোট নয়, এইভাবে কিন্তু লেচিগুলোকে কাটতে হবে। দেখুন সমস্ত মিশ্রণ দিয়ে কিন্তু লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা লেচি কিন্তু খুব সুন্দর করে আমি গোল করে নেব। সবগুলোকেই কিন্তু এইভাবে গোল করে নিতে হবে। এবার দেখুন একটু ময়দা আমি এর মধ্যে দিয়ে দেব। আর একটা ডো নিয়ে নিলাম। কোনোরকম বেলাবেলি কিন্তু ঝামেলা করতে হবে না। এবার দেখুন এরকম ছোট্ট একটা প্লেট আমি নিয়ে নিয়েছি। প্লেটটা দিয়ে এইভাবে আমি একটু চাপ দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, চাপ দিয়ে কিন্তু এই প্লেটের মাপে আমি করে নিয়েছি। এবার দেখুন এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মাপ করে কিন্তু আমি খুব সুন্দর করে এটাকে কেটে নেব। এই দেখুন এটাকে এইভাবে কেটে নিলাম। আর এই ধারের পোর্শনটাকে বাদ দিলাম, এটাকে আমি পরে আবার একসাথে বানিয়ে নেব। এইভাবে কিন্তু সবগুলোকে আমি বানাবো। তার আগে আমি আপনাদের একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন যে পুরটাকে বানিয়েছি সেই পুরটা আমি নিয়ে নিলাম। পুরটাকে এর মধ্যে আমি দিয়ে দেব।
পুরটাকে দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে এইভাবে একটু চেপে চেপে মুখটাকে এইভাবে আমি জুড়ে দেব। আপনারা কিন্তু এই পিঠেটা বা এই মিষ্টিটাকে আপনাদের মনের মতো করে ডিজাইন দিতে পারেন। আমি একরকম করে ডিজাইন দিয়ে দেব। এবার দেখুন এই যে মুখটাকে আমি এইভাবে বানিয়ে নিয়েছি, এটাকে এইভাবে আমি মুড়ে দেব। মুড়ে দিলে কি হবে, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু এটাকে বানাতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আর একটাকে নিয়ে নিলাম। একইভাবে প্লেটটা দিয়ে এইভাবে চাপ দিয়ে আমি বড় করে নেব। আবারও এই বাটিটা দিয়ে আমি কেটে নেব। আবারও এই পুরটাকে আমি দিয়ে দিলাম। হাতের মধ্যে নিয়ে আবারও একইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। মুখটাকে এইভাবে মুড়ে দেব। আর এই একই রকমভাবে সবগুলোকে প্রথমে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারা চাইলে কিন্তু এটাকে অন্যরকম ডিজাইন করেও বানাতে পারেন। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটি চিনি, আর ওই বাটির মাপ করে এখানে আমি 1.5 বাটি জল দিয়ে দেব। এবার এখানে একটা পাতলা শিরা আমি বানিয়ে নেব। একটু চিটচিটে ভাব হলেই হবে, একটা দুতার হলে যেমন হয় সেরকম শিরার দরকার নেই, জাস্ট একটু চিটচিটে ভাব করে একটা শিরা বানিয়ে নিলেই হবে। শিরাটাকে বানিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আমি তেল। তেলটাকে একটু মিডিয়াম গরম করেছি, খুব বেশি কিন্তু গরম করবেন না, মিডিয়াম গরম করতে হবে। এবার যে পিঠে শেপ দিয়ে যেগুলো বানিয়ে নিয়েছি এই তেলের মধ্যে দিয়ে দেব। একটা করে দিয়ে উপরের পোর্শনে একটু তেল আমি দিয়ে দেব। আর এটাকে কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, একটু হালকা লালি ভাব করে ভাজতে হবে। এবার এটাকে আমি উল্টে দেব। দেখুন খুব লাল কিন্তু আমি করছি না, এই রকমই লাল লাল হবে, খুব বেশি ভাজবো না, তাই অল্প অল্প দিয়ে ভেজে নেব। সুজির কোনো মিষ্টি বা পিঠে বানাতে গেলে কি করবেন, যখন তেলের মধ্যে দিয়ে ভাজবেন কি করবেন, খুব কম পরিমাণে দিয়ে কিন্তু উল্টে পাল্টে ভাজবেন। একেবারে যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু এই পিঠেগুলো পুড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার একটা আমি দিয়ে দিলাম। দেখুন এটাকে আমি কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এটাকে কিন্তু আমি খুব বেশি আর লাল করব না, এই রকমই থাকবে। এটাকে উল্টে দিলাম। এবার দেখুন এগুলোকে আমি উঠিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, এই দেখুন। আর সবগুলোকে কিন্তু এরকম একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব, খুব বেশি লাল করব না।
এবার দেখুন, এই যে গরম গরম পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে তুলে নিয়েছি। এই পিঠেগুলোকে আমি এবার এই শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে কিন্তু বেশিক্ষণ সময় দিয়ে রাখবেন না, গরম গরম শিরার মধ্যে গরম গরম দিতে হবে। এইভাবে এটাকে দিয়ে দেব। একেবারে খুব বেশি আমি দেবো না, অল্প অল্প দেবো আর উঠিয়ে নেব। এটাকে শিরার মধ্যে কিন্তু খুব বেশি সময় রাখবেন না, 2 থেকে 3 মিনিট রেখে দিলেই হবে। এটা অটোমেটিক কিন্তু একদম নরম হয়ে যাবে। একটু উল্টে দেবো এইভাবে। পিঠেগুলো চিনির শিরাটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এটা এই প্লেটের মধ্যে আমি সার্ভ করছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমনই অপূর্ব। একবার এইভাবে যদি এই পিঠেগুলো বানিয়ে খান, দেখবেন আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর এগুলো এত সুন্দর খেতে হয়, বানানো মাত্রই কিন্তু অনেকগুলো ফুরিয়ে গিয়েছে। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কতটা নরম, কতটা রসালো হয়েছে। এই দেখুন একদম কিন্তু রসে ভরপুর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। 2 মিনিট শিরার মধ্যে রাখলেই কিন্তু হবে। এই দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে, দেখতেই পাচ্ছেন। আর ভিতরে যেহেতু পুর দিয়েছি, আর এই পুরটা কিন্তু একদম ইউনিকভাবে বানানো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন ভিতরে পর্যন্ত কিন্তু এই শিরাটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন। আর আজকের এই ইউনিক স্টাইলে এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।